Modiji র আমলে আমরা বাঁকুড়া থেকে ডাইরেক্ট দুর্গাপুর বাই ট্রেন আসতে পারবো, তার জন্য সত্তর লক্ষ টাকা গ্রান্ট করিয়াছি। করিয়াছি।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের বিষ্ণুপুরের সাংসদ, সকলের প্রিয় এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট শ্রী সৌমিত্র খাঁ মহাশয়।
শুধু একটা কথা বলবো, মঞ্চে উপবিষ্ট মঙ্গল পান্ডেজি মহাশয় উপস্থিত আছেন, মাননীয় অমিত মালবিয়াজি আছেন, মাননীয় সতীশ থানজি, আর মঞ্চে উপবিষ্ট সমস্ত নেতৃত্ববর্গ, বিধায়কগণ, সাংসদগণ এবং আজকে বিশেষ করে আমার সামনে যে লক্ষাধিক কর্মীরা এবং ভারতীয় জনতা পার্টির কর্মীরা এবং সাধারণ মানুষ এসেছেন, তাদের প্রত্যেককে আমার করজোড়ে প্রণাম যে আপনারাই Modiji কে ভালোবাসেন, তাই আপনাদেরকে আমি প্রণাম জানাই, তাই আপনাদেরকে প্রণাম জানাই। সত্যি এই বৃষ্টিতেও আমি বলতে চাই তৃণমূল কংগ্রেসকে আর আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আমাদের পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর সিট নিয়ে এই আসানসোল শিল্পাঞ্চল, দুর্গাপুর শিল্পাঞ্চল, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, এখানে আমাদের চালাই নিতে হবে। এই ছিয়ানব্বইটা যে সিট আছে, সেই ছিয়ানব্বইটা সিটে আমরা নব্বইটা সিটে জিতবো, এটা আমাদের প্রতিজ্ঞা নিতে হবে। আমরা এখানে নব্বইটা সিট জিতবো, এটা আমাদের প্রতিজ্ঞা নিতে হবে। আমাদের প্রতিজ্ঞা নিতে হবে যে তৃণমূল কংগ্রেস শূন্য, আমাদের প্রতিজ্ঞা নিতে হবে। আমি নিশ্চিত করে বলতে পারি, আজকে যে সমস্ত কর্মীরা এসেছেন, দুর্গাপুর শিল্পাঞ্চলের মানুষজন এসেছেন, তাদেরকে আমি নিশ্চিত করে বলতে পারি যে আমরা এইবার সরকারে আসব। এই দুর্গাপুর শিল্পাঞ্চলে একটা শিল্প হয়নি পনেরো বছরে। এই দুর্গাপুর তো ছাড়ুন, আসানসোল শিল্পাঞ্চলে একটা শিল্প হয়নি এই পনেরো বছরে। এই বর্ধমানে একটা শিল্প হয়নি, বাঁকুড়া একটা শিল্প হয়নি। কিন্তু Modiji র আমলে আমরা মশাগ্রাম ট্রেন চালু করতে পেরেছি। Modiji র আমলে আমরা বাঁকুড়া থেকে ডাইরেক্ট দুর্গাপুর বাই ট্রেন আসতে পারবো, তার জন্য সত্তর লক্ষ টাকা গ্রান্ট করিয়াছি।
আমরা এই দুর্গাপুরের ডিএসপি যাতে আধুনিকরণ হয়, আরো ইউনিট বাড়ে, তার জন্য আমরা চেষ্টা করব। আমরা ডিএসটিপিএস সেখানেও যাতে ইউনিট বাড়ে তার জন্য আমরা চেষ্টা করব। কিন্তু ডিপিএল পুরোপুরি বন্ধ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেস শুধুমাত্র এখানে কয়েকটা নেতা আছে, ভুইবড় নেতা আছে, এডিডিএ চেয়ারম্যান তিনি একটা বড্ড দালাল, তিনি একটা বড় চোর, বালি চোর, তিনি সিন্ডিকেটের চোর। এখানে এডিডিএ চেয়ারম্যান, এখানকার এডিডিএ চেয়ারম্যান এখানে পঁচিশশো কোটি টাকা কেলেঙ্কারি করেছেন, দু হাজার পাঁচশো কোটি টাকার কেলেঙ্কারি করেছেন। আমি চাই ভদ্রবেশমুখী হয়ে এই দুর্গাপুরে মানুষকে ঠকাচ্ছেন। আমরা চাই এই বর্ধমানে যেন তৃণমূল কংগ্রেস একটা সিট জিততে না পারে। আমার বক্তব্য বেশি কিছু রাখবো না, শুধু বলবো একটাই, এই বৃষ্টিতে ভিজে আমরা এসেছি, আমরা মোদিজির বক্তব্য শুনবো। আমি শুধু বলবো, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। মা, আপনার ছেলে মেয়েকে বাইরে পাঠাচ্ছেন। এই দুর্গাপুরে আজকে আসানসোলে একটাও শিক্ষিত ছেলে মেয়ে আমাদের এই দুর্গাপুরে থাকে না, তারা ব্যাঙ্গালোরে সার্ভিস করতে যাচ্ছে, হয় দিল্লি নাহলে অন্য কোথাও। তাই বলবো ঘরের ছেলেকে ঘরে রাখুন। তাই ভারতীয় জনতা পার্টিকে চাই। আর তৃণমূল একটা ওই কালীঘাটের মমতা দিয়ে এসে এসে সবাইকে বোকা বানাচ্ছেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, মমতাদির মাথা কোনোদিন ফাটেনি, ওটাও একটা অভিনয়, যেভাবে পা ফাটার অভিনয় করেছিলেন। তাই সবাইকে আমন্ত্রণ, মোদিজির বক্তব্য আমরা শুনবো। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।